প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আসলে একটা দুটো ভিডিও দিয়ে বা দশটা বিশটা ভিডিও দিয়ে একটা ধর্ম সম্বন্ধে আসলে বোঝানো বেশ কঠিন ব্যাপার, ঠিক আছে? তারপরে একটু একটু করে বোঝানো যাবে। আমার সামনে দেখতে পাচ্ছেন কোরআন, বাইবেল, তারপরে আপনার ব্রাহ্ম সমাজের যে গ্রন্থ, তারপরে চারটে কিতাব, তাই না, সবই আছে। তো আজকে আমি বেদ থেকে, বেদের অংশ বিশেষ থেকে আলোচনা করব। এখানে কি আছে দেখেন, পানি থেকে সৃষ্টি সূচনা, তাই না? তাহলে এই একই কথা কোরআনও বলে, বাইবেলও বলে, তাওরাত, জবুর, ইনজিল সবাই একই কথা বলে। এখানে কি বলে দেখেন, সরাসরি আমরা যাবো সেখানে। এখানে বলা আছে সবিতা সবিতা নানা যন্ত্রের দ্বারা পৃথিবীকে সুস্থির রেখেছেন। কি সে যন্ত্র তা আমরা জানি না, কিভাবে এই পৃথিবী ধরে রেখেছেন তাও আমরা জানি না। তিনি বিনা অবলম্বনে তিনি বিনা অবলম্বনে দুলোককে দৃঢ়রূপে বেঁধে রেখেছেন। অর্থাৎ এই যে যে আমরা যে এই পৃথিবী, এই পৃথিবীটা শূন্য ভেসে আছে, জানেন তো? পৃথিবীটাও শূন্য ভেসে আছে, চাঁদও শূন্য ভেসে আছে, অন্যান্য গ্রহ নক্ষত্র শূন্য ভেসে আছে, তাই না? এটা আপনি বুঝবেন না, যারা মহাকাশে যায় তারা জানে যে সব কিছু ভেসে আছে, ঠিক আছে? আর আপনারা জানেন যে এই পৃথিবীটাও চারিদিকে একটা চুম্বক ক্ষেত্র আছে। পৃথিবীর অভ্যন্তরে গলিত যে লোহাগুলো আছে এর আকর্ষণের কারণে এই চুম্বকীয় ক্ষেত্র সৃষ্টি হয়েছে, যেটা পৃথিবীকে ভাসিয়ে রাখছে, ঠিক আছে? এটা এটা নিয়ে অন্যদিন আলোচনা করবো। এই এখানে কি আছে এটা আমরা দেখবো। এ দেখো, আকাশে সমুদ্রের ন্যায় মেঘরাশি অবস্থিত আছে। আকাশে মেঘ আছে না? হ্যাঁ আছে তো। এরা ঘটকের ন্যায় গাত্র কম্পিত করে, ওই যে বিজলির ন্যায় ই হয়, তাই না? আর এই যে যে বিনা অবলম্বনে দুলোককে বেঁধে রেখেছেন, এই কথা কিন্তু কোরআনেও আছে যে তিনি এই বিনা খুঁটিতে এই পৃথিবীটাকে বেঁধে রেখেছেন, এরকম কথা কোরআনেও আছে। তার মানে কি একই কথা বলতেছে, তবে একটু ভিন্ন, একটু ভিন্ন যেহেতু, তাই না? এরা নিরূপ দ্রব স্থানে বদ্ধ আছে, এ হতেই সবিতার জল নির্গত হয়। সবিতার জল মানে কি? বৃষ্টির জল নির্গত হয়, ঠিক আছে? সমুদ্রতুল্য মেঘরাশি, সমুদ্র সমুদ্রতুল্য মেঘরাশি যে স্থানে বন্ধ বন্ধ থেকে পৃথিবীতে আর্দ্র করে জলের পূর্ণ সবিতা ওই স্থান জানেন। তিনি হতেই পৃথিবী, অর্থাৎ তিনি হতেই পৃথিবী, এখানে কোনো নাম দেন নাই। তিনি মানে কি? তিনি মানে জানি না, ঊর্ধ্ব জগতের একটা সত্তা আছে, তিনি হতেই পৃথিবী, তিনি হতেই আকাশ উদর হয়েছে, তিনি হতেই দুলোক ও ভূলোক বিস্তীর্ণ হয়েছে।
ঠিক আছে? কার হতে? তিনি হতে। তিনি কে? তিনি বলতে এখানে আল্লাহ বা গড বা ভগবান বলতে বোঝানো হয়েছে, ঠিক আছে? এটা কি এ হলো বিষয়, আর কিছু না। তিনি কে আমরা জানি না। দেখবেন যে আমেরিকা, আমেরিকার যে সমস্ত মানুষ আছে, সেখানে আছে ইনকা ধর্ম, তারপরে আপনার ইনকা, মায়ান, অ্যাজটেক। তো তারা সৃষ্টিকর্তাকে বলে ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ ইন্তি, ইন্তি মানে সূর্য। আর আমরা মুসলমানরা বলি সূর্য। এটা আছে আপনার কোরআন শরীফের সূরা নূরের প্রতি আয়াতে, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবী জ্যোতি, সেই সূর্য। তারপরে রাশিয়ার অঞ্চলের যে মানুষরা আছে, রাশিয়া রাশিয়া অঞ্চলে যারা আছে তারা বলে ঊর্ধ্ব জগতের সত্তা, অর্থাৎ সামান, সামান বলে। আর আফ্রিকার লোকেরা বলে আপনার সাইরাস। সাইরাস the গ্রেটের নাম শুনছেন না? মানে ইতিহাস বিখ্যাত একজন রাজা ছিলেন, তো সে সাইরাস, সাইরাস মানে সে নক্ষত্র, তারা বলে সাইরাস। আর চীন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম তারা বলে তাও। তাও মানে কি? এই প্রকৃতি, এই প্রকৃতি আমাদের সৃষ্টি করছেন, ঠিক আছে? এই প্রকৃতি বলতে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু সমন্বয় আর কি। তো এই হলো বিষয়। তো এই যে পৃথিবীতে পাঁচ হাজার ধর্ম বা সাড়ে চার হাজার ধর্ম, সবাই একটা সত্তা বিশ্বাস করে যে এই যে যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতুপরিবর্তন, সকাল সন্ধ্যা, এগুলো এগুলো আবর্তিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা অদৃশ্য শক্তি আছে যাকে কেউ দেখতে পারে না, দেখা যায় না। কোরআনও তাই বলছে, কোরআন কিন্তু তাই বলে, তাই না? সৃষ্টিকর্তাকে দেখা যায় না কিন্তু। এটা কোথায় আছে? এটা আছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াত। আমি দেখাচ্ছি, তাই না? এটা একটু অফ রাখি, মোবাইলটা একটু অফ রাখি, হ্যাঁ চলেন। হ্যাঁ বন্ধুরা, এই যে খুঁজে বের করছি, দেখেন এই যে, এই দেখেন, এই যে, এই যে হলো, কোথায় আমরা চলে আসলাম, এই যে সূরা আনাম, অর্থাৎ ছয় নম্বর সূরা, ছয় নম্বর সূরা আনামের একশো তিন নম্বর আয়াত। যদি আমি এটা ইয়ে করছি, দাগ দিয়ে নষ্ট করে ফেলেছি, এই যে একশো তিন নম্বর আয়াত, দেখেন যে এখানে কি বলা হয়েছে, তিনি, তিনি বলতে এখানেও কিন্তু তিনি বলা হয়েছে, এই যে এখানেও তিনি বলা হয়েছে, এখানেও সে তিনি বলা হয়েছে যে তিনি, তিনি দৃষ্টির অধিগম্য নন, অর্থাৎ তিনি মানে সৃষ্টিকর্তা বা আল্লাহকে কি দৃষ্টি মানে দৃষ্টি দ্বারা, চোখ দ্বারা দেখা সম্ভব না, সে কথা বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, সে কথা বলা হয়েছে সূরা আনামের তিন নম্বর আয়াতে। তিনি দৃষ্টির অধিগম্য নন, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী সমজ্ঞাত। অর্থাৎ সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, কিন্তু সৃষ্টিকর্তা পৃথিবীর সব কিছু দেখতে পারেন। এমনকি প্রত্যেকটা গাছের পাতা যে ঝরে যায় তাও তিনি অবলোকন করেন, অর্থাৎ দেখেন। এমনকি একটা বালু কণা যদি স্থানচ্যুত হয় তাহলে সেটাও তিনি সৃষ্টিকর্তা কি দেখেন, ঠিক আছে? এই একই কথা, এ হলো মূল বিষয়।
আপনি যদি এটার সাথে এটা কম্পেয়ার করেন, এই সবগুলো সবগুলো কম্পেয়ার করে দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে। হুম, একই কথা বলে। কিন্তু ওই যে যারা ধর্ম ব্যবসায়ী তারা এই বিষয়গুলোকে বলে এটা বাতিল হয়ে গেছে, এটা বাতিল হয়ে গেছে, এটা বাতিল হয়ে গেছে, এটা বাতিল হয়ে গেছে, এগুলো সব বাতিল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মিথ্যাচার আর মিথ্যাচার। বলে কি যে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হতো, যেগুলো মিথ্যে কথা আর কি। হ্যাঁ, বলে যে হ্যাঁ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করে হ্যাঁ আশি লক্ষ বছর বা আশি হাজার বছর সেই আসমানে ঝুলে রাখা হয়েছিল, এরকম হ্যাঁ সমস্ত মিথ্যে কথা বানাই বানাইয়া ধর্মের বারোটা বাজায় ফেলাইছে। এখন হ্যাঁ কার খালুরে আমি কার খালুরে, হ্যাঁ এই অবস্থা হয়ে গেছে। কিন্তু হ্যাঁ কোরআন ঠিক আছে, কোরআন ঠিক আছে। হুম, এই তো বন্ধুরা অনেক কথা কি আছে এখানে, হুট করে বের করলাম আর কি। এই পেজটা বেরোলো আর এই পেজটা আমি নিয়ে আলোচনা করে দিই কী বলা আছে এখানে। এখানে বলা আছে তোমার নিকট ওহী প্রেরণ করেছি, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী প্রেরণ করেছি। দেখেন এই পেজটা কিন্তু আমি আলোচনার বিষয় না, তারপরে ভিডিওটা যেহেতু সাত মিনিট রয়েছে আরও একটু বাড়ানোর জন্য আমি এটা বের করলাম। ইম্পর্টেন্টগুলো আমি দাগ দিয়ে রাখছি, এটা আমারই লেখা। তো যাক, এখানে সূরা আন-নিসার একশো তেষট্টি নম্বর আয়াতটা বের হয়ে গেছে। আল্লাহ বলতেছে তোমার নিকট ওহী প্রেরণ করেছি, যেমন নুহু ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। ঠিক আছে, ক্লিয়ার। নবীর কাছে যেভাবে প্রেরণ করা হয়েছে অন্যদের কাছেও এভাবে প্রেরণ করা হয়েছিল। যেমন কার কার কাছে প্রেরণ করা হয়েছিল সেভাবে বলা হয়েছে যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ এবং ঈসা, আয়ুব, ইউনুস, হারুন এবং সুলাইমানের নিকট ওহী প্রেরণ করেছিলাম। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে যে আমি বহু নবীর কাছে ওহী প্রেরণ করেছিলাম, তাই না? তারপরে কি আছে? এবং দাউদকে জবুর দিয়েছিলাম, দাউদকে জবুর দিয়েছিলাম। এই যে দেখেন জবুর, এই যে এই যে দ্বিতীয় নম্বরে জবুর, দেখছেন? এই যে জবুর, এটা কিন্তু জবুর কিতাব, এখানে কিন্তু জবুর আছে। এখানে এখানে আপনার ইয়ে আছে, তাওরাত আছে অর্থাৎ তোরাহ, তারপরে জবুর আছে, ইনজিলও আছে, আবার নবীদের কিতাবও আছে। ঠিক আছে, এটা কিন্তু অনেক বড় একটা গ্রন্থ, এটা ছোটো ছোটো করে লেখা তো, দেখেন ছোটো ছোটো করে লেখা প্রচুর, তাই না? অনেক আছে এখানে। তো দেখেন, হুম, এখন এই কিতাবটার সাথে, এই চারটি কিতাবের সাথে যদি শুধু এই দুটো কিতাব, এই দুটো কিতাব যদি যুক্ত হয়ে যেত তাহলে পৃথিবীতে আর এই ধর্ম নিয়ে কোনো বিভেদ থাকতো না, সংঘাত হতো না, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে দাউদকে জবুর দিয়েছিলাম। এখন জবুরে কি আছে আমাদের জানা দরকার না? এই যে দেখেন, এই যে জবুর, এই যে এই যে এই যে এই যে জবুর, এই যে এই যে এই যে জবুর, মাঝখানে জবুর। তো আপনি পড়ে দেখেন এটা কোরআনের সাথে কতটা সঙ্গতি বা অসঙ্গতি, এটা আপনি ধরতে পারবেন। এখন যদি আপনি না জানেন তাহলে তো আর এই অসঙ্গতি ধরতে পারবেন না, পারবেন পারবেন না। আচ্ছা, এবার আসেন সূরা আনামের, অর্থাৎ ছয় নম্বর সূরার, ছয় নম্বর সূরা নাকি, সরি না, এটা হচ্ছে তো সূরা আনাম একশো চৌষট্টি নম্বর আয়াত। এখানে কি আছে? এটা আগে সূরাটা জানি, সূরাটা না জানি আন্দাজি। ও আর নেসা, এটা হচ্ছে সূরা নেসা, সূরা নেসা অর্থাৎ চার নম্বর সূরা। সূরা নেসার আমরা আলোচনা করতেছি, একশো তেষট্টি আলোচনা করা হলো, এবার একশো চৌষট্টি আলোচনা করা হচ্ছে। যে আল্লাহ বলতেছে যে অনেক রাসূল পাঠিয়েছি যাদের কথা পূর্বে তোমাকে বলেছি এবং অনেক রাসূলের কথা তোমাকে বলিনি। অর্থাৎ আচ্ছা, এবং মুসার সাথে আল্লাহর আল্লাহ সুষ্ঠুভাবে কথা বলেছিলেন, মুসার সাথে আল্লাহ সুষ্ঠুভাবে কথা বলেছিলেন। যাক, আমরা আর যাব না, তাই না? তো এখানে আপনারা দেখলেন যে এখানে পঁচিশ জন নবীর কাহিনী আছে। তো এই পঁচিশ জন নবীর যে কাহিনী, এই পঁচিশ জন নবীর কাহিনী নিয়ে কিন্তু পঁচিশটা গ্রন্থ লেখা যেতে পারে, তাই না? কিন্তু আল্লাহ পাক কী করছেন, সেটা সামারি করে শর্টকাট করে একটা করছেন। এখানে পঁচিশ জন, এই কোরআন শরীফে পঁচিশ জন নবীর জীবনের কাহিনী, ওই সময়কার ঘটনাগুলো সম্মিলিত করা আছে, ঠিক আছে? এবং কোরআন কখনো বলে না যে আমারে সরাসরি হাতে দিয়েছে, তাই না? অন্য অন্য নবীদের প্রতি বিশ্বাস রাখতে বলছে, অন্য নবীদের প্রতি সমর্থন রাখতে বলছে, হ্যাঁ, অন্য নবীদের কথা এখানে আছে, কাহিনী আছে, আপনি জানেন, তাই না? আদমের কাহিনী আছে, ইউসুফের কাহিনী আছে, ইউনুসের কাহিনী আছে, মুসার কাহিনী আছে, ঈসার কাহিনী আছে, দাউদের কাহিনী আছে, সুলাইমানের কাহিনী আছে, তাই না? সবার কাহিনী এখানে আছে, আছে না? আছে। তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, আমরা দেখব যে যে সমস্ত ঘটনার সাথে মিল খায় আলহামদুলিল্লাহ ভালো, সেটা আমরা মেনে নেব। আর যদি না মেলে তাহলে সেক্ষেত্রে আমরা আপত্তি করতে পারি যেগুলো মেলে নাই। কারণ কোরআন বলতেছে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক এবং অভিন্ন, তাই না? তাহলে যদি মিলে যায় তাহলে সমস্যা কোথায়, তাই না?
কিন্তু আমরা দেখবেন যে মুসলমানের সন্তান কিন্তু কোরআনের কিছুই জানে না, হিন্দুর সন্তান কিন্তু বেদ, ভগবদ গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ, হ্যাঁ, মনুসংহিতা, হ্যাঁ, ভগবদ গীতা কিছুই সে জানে না। আবার খ্রিস্টানের সন্তান সে অফিস করে আর কাজ করে, সেও হয়তো দেখা গেছে সপ্তাহে একদিন হয়তো গির্জায় যায়, তাই না? কিন্তু এই বাইবেল সে জানে না। ফাদাররা পড়ে দেয়, ফাদার বাইবেলে ফাদার আছে, ফাদাররা এটা পড়ে যা বোঝায় তাই বোঝে, ঠিক আছে। তারপরে আছে ব্রহ্ম সমাজ, হুম, এটা হচ্ছে বেদের মূল অনুসারী যারা, বেদের এই বেদের মূল অনুসারী যারা, তারা হচ্ছে এই ব্রহ্ম সমাজ, ঠিক আছে। তো এভাবে আমাদের অজ্ঞতার কারণে আমরা প্রকৃত সত্য জানতে পারি না, আর আমাদের মধ্যে তো হিংসা আছে, তাই না? এই ধার্মিকতার অহংকার আমাদেরকে অধার্মিক বানায় দেয়, অমানুষ বানায় দেয়, ঠিক আছে। এগুলো সবই সনাতন ধর্মে যারা, তারা বলতেছে এটা আমাদের ঈশ্বর থেকে প্রাপ্ত, ইহুদিরা খ্রিস্টানরা বলতেছে এটা আমাদের ঈশ্বর থেকে প্রাপ্ত, ব্রাহ্মণরা বলে এটা আমাদের ঈশ্বর থেকে প্রাপ্ত, আর মুসলমান বলতেছে এটা আমাদের ঈশ্বর থেকে প্রাপ্ত। তো ঠিকই তো আছে, <laughs> এ সবই তো তার, তাই না? আর এখানে তো আছে চারটে, দেখছেন না? বিশাল ব্যাপার। যাক বন্ধুরা, এইগুলো নিয়ে তো আলোচনা করার বিষয় না, তাই না? এই যে বিশাল ব্যাপার, তাই না? এগুলো আলোচনা করতে গেলে আপনার কয়েক লক্ষ ভিডিও যাবে, তাই না? কিন্তু এগুলো আমি পড়ছি, এগুলো বহুবার পড়ছি, অন্তত বাইশ চব্বিশ বার পড়ছি, প্রায় মুখস্থ, প্রায় প্রত্যেকটা আয়াত আমার ভিতর আছে। আর এগুলো আমি পড়ছি, হ্যাঁ এগুলো পড়ছি, সবই প্রায় পড়া আর কি, ঠিক আছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করবেন, আমি ধীরে ধীরে সেগুলো কমেন্টস আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুভকামনা আপনাদের সকলের জন্য, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।